Sir good evening sir. Sir good evening. Actually যেটা হচ্ছে যে আপনার নাম তো ডক্টর এমডি ইয়ার আলী স্যার। আচ্ছা, আপনি হচ্ছেন আহ, বহরমপুর মেডিকেল কলেজের একজন এমডি ডক্টর।
হুম।
তো স্যার আমি একটা আহ, কথা জিজ্ঞেস করি, উম, সেটা হচ্ছে যে আপনার আহ, যে আপনি যে মুর্শিদাবাদে হিজামা বলে চিকিৎসা নিয়ে এসেছেন একটা, সেই চিকিৎসাতে আহ, বেশ কিছু জায়গায় আহ, মানে সফল দেখছি, অনেক পেশেন্ট দেখছি এবং মুর্শিদাবাদে সব জায়গায় যেমন লালবাগ, বহরমপুর, জিয়াগঞ্জ, বেলডাঙ্গা, রেজিনগর, এমনকি পলাশি সব জায়গাতেই হিজামার একটা নাম আসছে যে আপনি নাকি প্রথম মুর্শিদাবাদে নিয়ে এসেছিলেন।
হুম। মুর্শিদাবাদ না, আমরা পুরো নর্থ ইন্ডিয়াতে।
আচ্ছা।
নর্থ ইন্ডিয়া মানে আপনার মোটামুটি এদিকে বিহার, উড়িষ্যা, বাংলা, বাংলাদেশ, তার সঙ্গে উত্তরপ্রদেশ এবং আলি মানে দিল্লি, এই অঞ্চলে আমি প্রথম ছিলাম।
হুম। আচ্ছা, আপনি প্রথম এটা এই চিকিৎসাটা নিয়ে এসেছিলেন আপনি। তো এটাকে নিয়ে আসার পর আপনি নিজেকে কত সাকসেস মনে করছেন?
I am very lucky যে উপরওয়ালা আমাকে দিয়ে কাজটা করিয়েছেন এবং শুধু কাজ করিয়ে নেননি, এটাকে বোঝার এবং বৈজ্ঞানিকভাবে এর ব্যাখ্যা বিশ্লেষণ অনুধাবন করার, এর উপরে কাজ করার তৌফিক এবং ক্ষমতা দিয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে এর উপরে একটা প্রায় দুশো পৃষ্ঠার উপরে একটা বই লেখার ক্ষমতা দিয়েছেন, যেখানে প্রায় বত্রিশ রকম অসুখের উপর আলোচনা করেছি এবং এই নিয়ে বহু কাজ করার অভিজ্ঞতা আছে। এবং যে সমস্ত ক্রনিক অসুখগুলো আমরা বর্তমানে প্রচলিত ধারণা হয়ে গেছে যে এগুলো ভালো হয় না বা এগুলো ভালো হতে চায় না বা মডার্ন অ্যালোপ্যাথিতে বা হোমিওপ্যাথি বা অন্য কোনো পন্থায় ভালো হতে চায় না, ভালো হচ্ছে না, মানুষ দেখে দেখে অভ্যস্ত এবং মানুষের বর্তমান ধারণা হয়ে গেছে যে এগুলো ভালো হয় না। তো ওই জাতীয় ক্রনিক অসুখগুলোর ক্ষেত্রে আমরা হিজামা করে জিরো পার্সেন্টেজ যারা সাকসেস আশা করেনি তাদেরই এইট্টি পার্সেন্ট সাকসেস আমরা পাচ্ছি। তার যেমন একটা উদাহরণ রয়েছে মাথার চুল পড়া, অনেকের অল্প বয়সে মাথার চুল পড়ছে বা মিডলের টাক হয়ে যাচ্ছে, সামনে চুলগুলো চলে যাচ্ছে, অনেক রকম চুল পড়ার ধরন। আমার চুলের উপর একটা ক্লাস আছে দেড় ঘন্টার, ওইটা দেখলে বোঝা যাবে। এই চুল পড়াতেও কিন্তু আমরা সাকসেসফুল প্রায় নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট।
তো আমার সেকেন্ড কোশ্চেন হচ্ছে, এটা কি যে কোনো মানুষ করতে পারে? খুব মানে কি খুব ব্যয়সাধ্য এটা?
ব্যয়সাধ্য ব্যাপার নয়, যে কোনো মানুষ করতে পারে। শুধু আমাকে দেখতে হবে কোন কোন কন্ট্রাইন্ডিকেশন রয়েছে, মানে কোন কোন অসুখের ক্ষেত্রে বা কোন কোন কন্ডিশন থাকলে হিজামা করা ঠিক হবে না, সেই সমস্ত দিক দিকগুলো বিবেচনা করে তার হিজামা করা হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার অসুখটা কী, সমস্যাটা কী, সেটা কোথা থেকে হচ্ছে, সেটা বোঝার পর সঠিকভাবে রোগ নিরূপণের পর আমি তার হিজামাটা করবো।
আচ্ছা, এখানে আমি এক- আহ, আপনার একজন পেশেন্টকে দেখছি। আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মাহিন চৌধুরী।
আচ্ছা, আপনি আহ, হিজামা করেছিলেন?
হ্যাঁ করেছি স্যার, দুবার করিয়েছি।
আচ্ছা। আচ্ছা, আপনি কো- কোথায় করেছিলেন হিজামাটা?
আমি স্যারের কাছে গিয়ে করেছি বহরমপুরে।
না, কোথায়, শরীরে কোন অঙ্গে করেছিলেন?
মাথায়।
মাথায় কি মাথায় কি সমস্যা ছিল?
মাথায় করেছি, ছয়টা কাপ লাগানো হয়েছিল।
চুল ছিল না?
হ্যাঁ, চুল একদম এখানে একদম ছিল না, মানে টাক দেখা যেত। এখন অনেকটাই।
আচ্ছা, আপনি কি একটু দেখাবেন আপনার?
হ্যাঁ, এই দেখুন,
আচ্ছা, বাহ,
অনেকটাই গ্রোথ হয়েছে।
বাহ,
আগেটা একদম সামনে দেখা যেত টাকটা, এখন চুল অনেকটাই হয়েছে।
হুম, আচ্ছা, তো এটাতে আমরা বুঝতে পারছি যে হিজামা করলে এই জিনিসগুলো হয়।
হ্যাঁ, আমরা মাথার চুল পড়ার ক্ষেত্রে মানে একটু বেশি সাকসেসফুল। আমরা যদিও প্রচারে খুব বেশি থাকি না, মানে আমাদের পেশেন্টই পেশেন্টই নিয়ে আসে, এবং আমি সেটা বিশ্বাস করি না যে খুব প্রচার করে কাজ হয়। অনেকে মানে প্রত্যেকটা লাইভ করে, এই করে সে করে, ওসব ব্যাপার নেই। আমরা আগে রোগটা নিয়ে মানুষকে সচেতন করি। মানুষের যদি মনে হয় যে আমি করে একবার দেখবো তার সাকসেসফুল হয়, সে তখন অন্য পেশেন্ট নিয়ে আসে। মাহিন চৌধুরী ইনি নিজে ফার্মাসিস্ট, বি ফার্মা, এবং উনি টরেন্ট বা সান ফার্মাতে কাজ করেছে। কোনো এক কাজের প্রসঙ্গে হোক বা সম্পর্কে হোক, ওনার মাথার টাক নিয়ে আমি বলেছিলাম যে একবার হিজামা করলে আশা করছি ভালো হয়ে যাবে।
আর কিছু মেডিসিন চলেছিল
সেটা দু হাজার কত সালে হয়েছিল হিজামাটা?
আঠারো উনিশ না, হ্যাঁ, একুশ সালে হয়েছিল,
না, দু হাজার একুশ সালে হিজামা হয়েছিল। দু হাজার একুশ সালে একবার কি দুবার হিজামা করেছিলাম, দুবার হিজামা করে এই চুলটা আপনি তো দেখতে পারেন কেমন চুল।
দুবার হয়েছিল। হ্যাঁ, আর কিছু মেডিকেশন নিয়েছিলাম স্যারের দেওয়াতে।
কিছু মেডিসিন ছিল। হুম
আর আরেকটা কোশ্চেন করছি হিজামা বাদ দিয়ে, উম, কোনো একটা ক্যান্সার পেশেন্টের কাছ থেকে আপনার নাম শুনেছি,
হুম
মেবি তার নাম গোপেশ সরকার।
হুম।
আহ, কলকাতা মেডিকেল কলেজে কেমো চলছে, এ, কলকাতায় যে যে টাটা ক্যান্সার মেমোরিয়াল ইয়েতে আছে ওখানে কেমো চলছিল, সাতটা কেমো। আপনি কি এমন ম্যাজিক করেছেন যে ক্যান্সার উড়ে গেছে, সুস্থ হয়েছে, বাড়ি গেছে?
আমি কিছু করিনি, এগুলো সবই উপরওয়ালার দান। আমি জাস্ট পরামর্শ দিয়েছি।
হুম।
পরামর্শ বলতে ক্যান্সার, যে কোনো ক্যান্সার, কোনো একটা সেল, সেলের তো একটা রেগুলেশন থাকে। যেমন আমি দিনে কীভাবে চলবো, কতটুকু খাবো, কতটুকু খাবো না, এগুলো আমার কনসাস মাইন্ডে কন্ট্রোল হয়। তো একটা সেলেরও তাই, একটা সেলেরও একটা কনসাসনেস আছে। তো সেল কতটুকু বৃদ্ধি পাবে, সেলের মধ্যে কতটুকু কাজ হবে, কতটুকু প্রোটিন সিনথেসিস হবে, কোন কোন জিনিস তৈরি হবে, কোন কোন জিনিস তৈরি হবে না, কোনটা কোন লেভেলে গিয়ে বন্ধ করতে হবে, এই কনসাসনেস প্রত্যেকটা সেলের আছে। সেই কনসাসনেসটা কন্ট্রোল করে, রেগুলেট করে সেলের মধ্যে যে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের ক্রোমোজোমে থাকে জিনগুলো, কিছু টিউমার সাপ্রেসর জিন, কিন্তু প্রোটো অঙ্কোজিন, এগুলোর একটা কম্বাইন্ড এফেক্টে সেলটা নির্দিষ্ট ছন্দে বৃদ্ধি পায় বা কাজ করে।
এখন এই নির্দিষ্ট ছন্দের ব্যাঘাত যদি ঘটে যায়, কোনো একটা জিনিস বা কেউ মিলেমিশে একসঙ্গে যদি ওই জিনের জায়গাতে রেগুলেশন বা এক্সপ্রেশনের জায়গাতে যদি কোনো অঘটন ঘটায়, তাহলে সেই সেলের যে নর্মাল ছন্দ বা কন্ট্রোল ডিভিশন সেটা আর থাকে না, তখন আনকন্ট্রোল ডিভিশন হয়, এটাকেই বলা হয় ক্যান্সার। তো এই জিনিসটা কে করে, এটা আমার লেখাটার মধ্যেও বিভিন্ন জায়গায় ফুটে উঠেছে। আমরা বিভিন্ন রিসার্চ স্টাডি করে দেখেছি। অ্যাকচুয়ালি একটা জীবাণু থাকতে হবে, সেটা ব্যাকটেরিয়া নয়, সেটা প্যাথোজেন মানে ভাইরাস থাকতে হবে, আর কিছু টক্সিক মলিকুল থাকতে হবে। টক্সিক মলিকুল বিশেষ করে heavy metal, mercury, aluminium, copper, nickel, cadmium. তারপরে হচ্ছে ভাইরাস, বিশেষ করে এপস্টাইন বার ভাইরাস, এছাড়া অন্যান্য ভাইরাস আছে, H I V virus, hepatitis B virus, hepatitis C virus, A virus, cytomegalo virus, human papilloma virus, shingles virus, herpes simplex virus, সব রকম ভাইরাস কিন্তু আমাদের জেনেটিক মডিফিকেশন বা মিউটেশন করতে পারে। এই দুটো কম্বাইন্ড এফেক্ট যখন কোনো সেলের মধ্যে থাকবে, ক্রোমোজোমের উপর পড়বে, ডিএনএর উপর পড়বে, কোনো সেল কিন্তু স্বাভাবিক থাকতে পারবে না। তখনই সেলের আনকন্ট্রোল ডিভিশন শুরু হবে এবং সেলের টিউমার বা ক্যান্সার সৃষ্টি হবে। এই দুটো জিনিসকে যদি কোনোভাবে আমরা প্রতিহত করতে পারি, ওই সেলের জায়গা থেকে বা দেহ থেকে যদি নির্মূল করতে পারি বা কমাতে পারি বা দূর করতে পারি, তাহলে কিন্তু ক্যান্সারকে নিরাময় করা সম্ভব। এই ভাবনা থেকে, এই হাইপোথিসিস থেকে আমি হেভি মেটাল ডিটক্স, মানে দেহ থেকে এই সমস্ত জিনিসগুলো বের করার জন্য চার পাঁচটা খাবারের কম্বাইন্ড জিনিস আছে সেটা দিয়েছিলাম। সঙ্গে প্রচণ্ড পোটেন্ট অ্যান্টিভাইরাল ফুড যেটা ক্যাশলো আছে, তারপরে আপনার জিনসেং আছে, এগুলো দিয়েছিলাম। তাতে পেশেন্ট দু তিন মাস খাওয়ার পরে তার কেমো চলছিল, হয়তো দশটা বা পনেরোটা কেমো দেওয়ার কথা ছিল, ষাটটা আঠারোটা কেমো, হ্যাঁ কেমো
আঠেরো আঠেরোটা কেমো দেওয়ার কথা ছিল প্রথমে, কিন্তু আপনি তিন মাসে হয়নি, দু মাসের মধ্যে কিওর হয়েছে,
দু মাসের মধ্যে তার ক্যান্সারটা, ক্যান্সার যে অপারেশনটা সেটা কমপ্লিটলি হয়ে যায় এবং পরবর্তীকালে দেখা যায় যে পেট স্ক্যান করে সেখানে কোনো টিউমার বা ক্যান্সার নেই।
কিওর হয়েছে। হুম।
এটা একটা মিরাকাল ছিল। এটা আমি ধারণা থেকে মানে উপরওয়ালার প্রতি বিশ্বাস করে আমার চিন্তা ভাবনা থেকে দিয়েছিলাম, তাতে কাজ হয়েছে। এবং এটা শুধু প্রথম নয়, এর আগে অনেক হয়েছে, ব্লাড ক্যান্সারও হয়েছে। তো এগুলো ধরুন মানে অসুখের গোড়া খুঁজতে গিয়ে এই সমস্ত জিনিসগুলো আমাদের বেরিয়ে এসছে। আমরা সিমটোম্যাটিক ট্রিটমেন্টে বিশ্বাসী, যেমন হাত পা ব্যথা হলে ব্যথা ওষুধ খাও, গ্যাস হলে গ্যাসের ওষুধ খাও, মাথা ব্যথা হলে মাথা ব্যথা ওষুধ খাও, তারপরে অ্যালার্জি চুলকাচ্ছে মানে চুলকানি ওষুধ খাও। এই সিমটোম্যাটিক ট্রিটমেন্টে আমরা বিশ্বাসী এবং আমরা এই এতেই অভ্যস্ত। তো এই জায়গাটা করব, সিমটোম্যাটিক ম্যানেজমেন্ট আমরা অ্যাকুট কেসকে করবো, কিন্তু যে কোনো ক্রনিক কেস কীভাবে হচ্ছে অসুখটা, কেন হচ্ছে, সে রুট কজটা যখন বার করব, সেটাকে যখন রিমুভ করতে পারবো, তখন অটোমেটিক্যালি সে অসুখটা আস্তে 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 দূর হয়ে যাবে।
Root cause.
সেই কনসেপ্টেই আমরা চিকিৎসা করছি। এই কনসেপ্টটা হচ্ছে হলিস্টিক ট্রিটমেন্ট, এবং সেটা শুধু অ্যালোপ্যাথি বলে নয়, যে কোনো মোড অফ মেডিসিন বা যে কোনো টাইপের অফ প্রোডাক্ট যদি আমরা দিয়ে তাকে কিওর করতে পারি, সেই কমপ্লিট প্যাকেজটাকেই বলা হয় হলিস্টিক। এতে কিন্তু আমরা এই মানে হিজামাটা ইনক্লুড থাকতে পারে অনেক সময়, অনেক সময় থাকেও না। এই কমপ্লিট ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আমাদের আশসেবা ট্রাস্ট, যেটা সামাজিক, এডুকেশনাল এবং হচ্ছে হেলথ একটা সংস্থা, যেটা সমাজের মধ্যে স্বাস্থ্য বিপ্লব ঘটাচ্ছে, মানুষের স্বাস্থ্য সচেতনতা তৈরি করছে এবং মানুষকে সুস্থ রাখার জন্য বিভিন্ন রকম কাজকর্ম করে চলেছে দীর্ঘ বারো বছর ধরে। তো এই কাজে আশসেবা ট্রাস্ট এগিয়ে চলেছে আপনাদের মানুষের কল্যাণে, সহযোগিতায়, আশীর্বাদে এবং আপনাদের মতো গুণীজনদের সহযোগিতায় এবং আন্তরিক।